এটা কিন্তু কক্সবাজার বা জাফলং কিংবা বুড়িগঙ্গা নদী নয়, এটা আমাদের নাটোর গুরুদাসপুর চলনবিল বিলসা গ্রাম। সবার দাওয়াত রইল এক প্লেট ফুচকা খাওয়ার। মন মিললে মিলবে, না মিললে নাই। যেখানে শত শত নৌকা প্রতিদিন বিকেলে দেখা যায়, সেটা কিন্তু সাধারণ নৌকা নয়, সব পিকনিকের নৌকা, যা দেখে ভাঙ্গা মনকে করে দেবে চানকা। মনে চাইলে চলে আসেন, কক্সবাজার যেতে হবে না অনেক টাকা খরচা করে। চলে আসবেন আমাদের নাটোর বিলসা গ্রামে, সেই চলন বিলের ঐতিহ্য। এখানে আসলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। এখানে শত শত নৌকার অনেক মানুষের ভিড় হয়, যেখানে পুরোটা দেখানোর মতো পরিবেশ থাকে না। যদি বা একটু লেট করে আসেন, সেখানে পুরোটা দেখতেই পারবেন না। অনেক মানুষের সংগ্রাম, যেখানে আর্মি বিডিআর পাহারা দেয়, গ্যাঞ্জাম সৃষ্টি হওয়ার মতো কোনো সিস্টেম নেই। শত শত পিকনিকের নৌকার লক্ষ লক্ষ মানুষের ভিড়। মনে চাইলে একদিন চলে আসেন আমাদের চলনবিল বিলসাতে, দেখেন ভালো লাগবে অবশ্যই। সবার কিন্তু দাওয়াত রইল আমাদের নাটোর চলনবিল বিলসা গ্রামে। আসলেই কিন্তু জায়গাটা অনেক সৌন্দর্য। কুয়াকাটা বা সিলেট কিংবা জাফলং যাওয়ার কোনো দরকার নেই, কিংবা কক্সবাজার। এখন কিন্তু চলনবিল বিলসাতেই আছে মন মুগ্ধকর পানি ও হাজার হাজার নৌকা ও দেখার মতো দৃশ্য। শত শত পিকনিকের নৌকা আনন্দ উৎসবে ভরে উঠছে, যা কোথাও দেখা যায়নি আজও। এত নৌকার ভিড়, এত নৌকা আর এত মানুষের সংগ্রাম, যা বিকেল হলেই বুঝিয়ে দেয়। উথাল ঢেউ, সমুদ্র সৈকতের মতো কত মানুষ আনন্দ করছে একসঙ্গে। এটা কিন্তু আপনি কক্সবাজার গেলে দেখতে পারবেন না, একমাত্র পারবেন আমাদের সেই বিলসা গ্রামে। নাটোর জেলাতে চলে আসুন, দেখবেন আপনার ভাঙ্গা মন হয়ে যাবে চাঙ্কা, যেখানে শত মানুষের ভিড় থাকে সব সময়। শত শত মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে বেড়াইতে, দেখার জন্য সেই সৌন্দর্য, কারণ সেটা নাম ফুটে গেছে চলন বিল বিলসা গ্রামে। এখানে কিন্তু কফি হাউসও আছে পানির মধ্যে। এটা দেখানোর মতো সিস্টেমে আমি নেই, কারণ আরও অনেকটাই যেতে হবে 1 কিলো। যা চার মোদা পানি আর পানি ভাসছে শুধু বিলসা গ্রাম আর শত শত নৌকা, দেখে মন মুগ্ধ হয়ে যায়। পরিবেশটা অনেক সুন্দর। আপনার মন খারাপ, চলে আসেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। ভালো লাগার মতো একটি জায়গা। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনা করি, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।